আহ ভারতের মায়া অ্যাটাক করে দাদা পর দাদাদের ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশ এসে বসবার শুরু করছি আহ কি শান্তি লাগেনে লাগেনে আহ তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার 101তম বিবি বানাইলাম যাও বসর্বর অপেক্ষা করো দুমাইয়া বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো ফেল ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাহলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব

আমাকে মৃত্যুর হারারও বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চাও এখন আমাকে চিনে মানুষের সামনে পড়লেই খেল খতম কি এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ মানুষ আমার তেমন কিছু কয় না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতেছি যাই হিরা লাগছে একটা ব্যাং ধরি কি রে ও কি কয়ে গেল হজুর ধোরা সাপ রেখে মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয় ওই বুদ্ধি একটা পাইছি বাইসা থাকতে ধরা সাপই তুই হ্যাঁ মানে মানে কি শুই না আমাগো প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে ভাই রে ভাই আর ভাই এতো টিয়ে কই পেলেন এটা কি পুরস্কার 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 রাসেলস ভাইপার ধরে দিতে পারলেই

এমন ভাবে রিকোয়েস্ট করতেছো মনে হইতেছে রাসেল সাইপার দরবার কইতাছো ধুরা সাপি তো লেটস গো উই ভাই উই যেড়া সাপ সাল নাই কুত্তার নাম হইছে ধুরা সাপ আবার ফস ফস করে সুপ ভাই কত ভাই ছোট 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 বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামরে কি ছাই না হাসানি হ হাসা তাহলে ভাই আপনি আড়াকা মুর খান এই জানাও খাইলাম ঠিক আছে ভাই এবার রং করেন হ্যাঁ আগে ভালো করে মুছছলো ময়লা টোলা থাকতে পারে ভালো করে ঘসো বিসমিল্লাহ আরে ভাই ভিট্র দে অন্য কালার এইসা থাক প্লাস্টিক সার্ভারি করতেইব যাও এড়া দokkhরং মিস্ত্রিটাকে নিয়া আও ওরে বাপু এই সাইডে গিয়ে আমি বুইডা মানুষ আর বুইডা মানুষ শিশু সমতুল্য এই শিশু বৈসা আমি মরতে চাই না আমারে সই যা দে ওই তোমার ভয় নাই শুনছে এই বুইড়া বৈসো নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন আমগো একটু রং কইরে ধুরা সব বানিয়ে দাও কেম হয়েছে এটা তো ধরা সাপনা রাজানীর রং কইরা ধরা সাপ বানিয়ে দিছে থাকতাম বাই বাই টাটা গুড বাই